মুখ্যমন্ত্রী এই মুহূর্তে পুরোপুরি পুজোটাকে এখন মানে নিজস্ব একটা ব্যবসায় পরিণত করেছে। মুখ্যমন্ত্রী এখন রাজ্যের শাসক দল দ্বারা পরিচালিত এই সরকারের দ্বারা মুখ্যমন্ত্রী এখন পুজোটাকে একটা ব্যবসায় পরিণত করেছে। তো স্বাভাবিকভাবে তাই এটা মুখ্যমন্ত্রীর মনে হয়েছে। আবার কি এতে বলার কি আছে, নতুন করে বলার তো কিছু নেই এখানে।
সায়নী ঘোষের প্রসঙ্গটা আপনি তুললেন, সায়নী ঘোষ তো শিল্পী, তিনি তার অভিনয়ের দিকে তো একটা পুজো মণ্ডপের পোস্টারের মুখ হতেই পারে, সেক্ষেত্রে সমস্যা কোথায়?
না না, আমি একদম সহমত, আমি একদম সহমত। সমস্যা কোথায়? কিন্তু আমার কথা হচ্ছে আজকে রাজ্যে একটা অভয়া খুন হবে, রাজ্যে একটা অভয়া ধর্ষণ হবে, সেখানে শাসক দল প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সেই প্রমাণ লোপাটের সাথে জড়িত থাকবে এবং তারপরে তারা এইসব মুখ নিয়ে এবং এই এখন দেখুন, আমার কথা হচ্ছে দুর্গাপুজোয় দুর্গা প্রতিমার মুখ থাকা উচিত। আমরা কি জানি, আমরা শারদীয়ায় অশুভ শক্তির বিনাশে শুভ শক্তির সূচনা হয়, সেখানে যদি অশুভ শক্তির মুখই লাগিয়ে দেওয়া হয়, সায়নী ঘোষ এখন নিজে মনে করে যে আমার মুখ দিয়ে এখন দুর্গা ঠাকুর হবে, তাহলে আর অশুভ শক্তির বিনাশ কোথায় হলো? দেখুন, পুজোটা একটা শুভ উৎসবকে বারবার অশুভ শক্তির প্রক্রিয়াকরণ চালিয়েছে রাজ্য সরকার এবং যেটা বারবার প্রকাশ।
এবং সেখানে কিন্তু অরূপ চক্রবর্তী বলছেন যে বন্যা দুর্গত এলাকা, সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী 2 লক্ষ টাকা করে ঘোষণা করেছেন মৃতদের পরিবারের জন্য, কিন্তু কেন্দ্র বঞ্চনা করেছে, কেন্দ্র কোনো টাকা দেয়নি, কত বছর ধরে ড্রেজিং হয়নি, তাই জন্য এই অবস্থা।
কেন্দ্র সরকার 2022 সালে 1500 কোটি টাকা দিয়েছিল এই ডিভিসির জন্য, 1500 কোটি টাকা স্যাংশন করেছিল বন্যা নিয়ন্ত্রণের জন্য, এবং শেষ 3 বছরে সব মিলিয়ে 675 কোটি টাকা দিয়েছে কেন্দ্র সরকার। এবং যে ভিত্তিতে চুক্তি হয়েছিল, অর্থাৎ 60-40 রেশিওতে চুক্তি হয়েছিল। তাহলে আমার কথা হচ্ছে কেন্দ্র সরকার টাকা অ্যালটমেন্ট করলো, 3 বছর এতগুলো টাকা এলো, মুখ্যমন্ত্রী কি করলো? তারা তো 1200 কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছিল, তাহলে যে 1200 কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যান এখন কোথায় গেল? এটা আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ড্রেজিংয়ের দায়িত্ব তো রাজ্যের সরকারের, রাজ্যের সরকার কি করেছে? 10টা নদী সম্মিলিত এমব্যাঙ্কমেন্টের একটা ড্রেজিং হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হলো কোথায়? আমরা তো কিছু রাজ্য সরকারের তো কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না, রাজ্য সরকারের পক্ষ থেকে তো কোনো সদর্থক ভূমিকা দেখতে পাচ্ছি না, সবটাই কেন্দ্র করবে। আর দেখুন, বিষয়টা এখন হয়ে গেছে কি জানেন তো, বিষয়টা এখন যদি বন্যা হয় বা রাজ্যে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ নেমে আসে, তাহলে রাজ্য সরকারের একটু সুবিধা হয়, তার কারণ কেন্দ্রর পাঠানো টাকায় তারা তো দুর্নীতিটা খুব ভালো করে বিস্তার করতে পারে। আর বারবার দেখতে পেয়েছেন যে কেন্দ্র টাকা পাঠিয়েছে, রাজ্য সরকার কিভাবে সেই টাকা নিয়ে বারবার আর্থিক তছরূপে জড়িয়েছে। তাই দেখুন, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ এগুলো যদি হয়, এগুলো মুখ্যমন্ত্রীর একটু সুবিধা হয়। এবং তৃণমূল দলটা তো আর রাজনৈতিক দল না, ওটা তোলাতন্ত্রের দল, তাই তোলাবাজ নেতাদের এইখান থেকে কিছু পয়সা ঝাড়ার সুবিধা হয়।
এবার কিন্তু আজাদি স্লোগান নিয়ে সমস্যা তৈরি হচ্ছে। যাদবপুরে আজাদি স্লোগান উঠেছিল, সেখানে কুণাল ঘোষ বলছেন যে কেন আজাদি স্লোগান, কি চায় CPIM. রাজন্য হালদারও স্লোগান দিয়েছিল, সেখানে কিন্তু সিপিএমরা বলেছিল যে কেন এই স্লোগান। তো এই যে স্লোগান বিতর্ক, কি বলবেন?
শুনুন, জেএনইউ থেকে একটা স্লোগান উঠেছিল, ইয়ে আজাদি ঝুটা হ্যায়।
এবং পরবর্তীকালে আমরা দেখতে পেয়েছি যাদবপুরে যেসব লাল বাঁদরগুলো আছে, মানে যেগুলো তৃণমূলের স্বাস্থ্য পরিষেবায় অক্সিজেনটা না পেলে তারা রাস্তায় নামতে পারে না, তৃণমূলের অক্সিজেন না পেলে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না, তারা এখন নেমে রাস্তায় এইসব কথা বলছে। আর কুণাল ঘোষ, কুণাল ঘোষের কথা কে মানে? কুণাল ঘোষ এদের বিরোধিতা আজকে করছে, কিন্তু ভোট প্রক্রিয়া আসুক এদেরকেই অক্সিজেন দিতে কুণাল ঘোষ নেমে যাবে। আপনারা দেখতে পেয়েছেন যখন ভোট হয়েছে, রাজ্যে যখন ভোট হয়েছে, 21 সালের নির্বাচন হয়েছে, তখন আমরা দেখতে পেয়েছিলাম যে নো ভোট টু BJP করে ক্যাম্পেন করেছিল সিপিএম, যারা এত তৃণমূলের দুর্নীতি নিয়ে এত বারবার সরব হয়, ওদের যে নেতা আছে শতরূপ ঘোষ, যে বারবার চোরকুণাল চোরকুণাল করে, সেই চোরকুণালও মানে সেই শতরূপ ঘোষও আমরা দেখতে পেয়েছি নো ভোট টু BJP তে সায় দিয়েছে। তাদের তো তখন তো আমরা দেখতে পাই না তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। দেখুন, এখন বিষয়টা পুরোপুরি হয়ে গেছে, সিপিএম তো প্রথম কথা হচ্ছে রাষ্ট্র বিরোধিতায় আজকের থেকে না অনেক দিন ধরেই নেমে পড়েছে। তারা তাদের ডেফিনেশনে স্বাধীনতা কি হয় সেটা বাংলার মানুষ বুঝতে পারে না, সেটা চীন, ভেনেজুয়েলা, এদের এইসব জায়গার লোকেরা বুঝতে পারে, বাংলার মানুষ বুঝতে পারে না। আর তারপরে কথা হচ্ছে কলকাতা পুলিশের সামনে দাঁড়িয়ে আজকে এই মানে এই আজাদি স্লোগান তুলছে, অর্থাৎ এই রাষ্ট্রবিরোধী একটা স্লোগান তুলছে, সেখানে কলকাতা পুলিশেরও কোনো ভূমিকা নেই। তাহলে আমরা কি এইটা ভাববো না যে এখানে পুরোপুরি ওই ইন্ডিজোটের সেটিংটার মতো কুণাল ঘোষ আর সিপিএমের সেটিং? আর এখন এত প্রতিবাদী হয়তো কোনো লাভ নেই, প্রতিবাদ করতে হলে তাদেরকে অ্যারেস্ট করুক যারা রাষ্ট্র বিরোধিতা করছে, যারা বারবার বাংলার বিরোধিতা করছে, যারা স্বাধীনতা নিয়ে বারবার কটাক্ষ তুলছে, তাদেরকে গ্রেপ্তার করুক কুণাল ঘোষরা। তারপর তো আমি বুঝতে পারবো কুণাল ঘোষরা কত বড় প্রতিবাদী। দেখুন, এদের বিরুদ্ধে আমরা ছিলাম, এদের বিরুদ্ধে আমরা আছি এবং এদের বিরুদ্ধে আপোষহীন লড়াই আমাদের পক্ষ থেকে চলবে।
কিন্তু সিপিএমরা বলছে তো আপনাদের সঙ্গে সেটিং আছে তৃণমূলের, বিজেমূল, আপনারা আবার বলছেন ওদের সঙ্গে সেটিং আছে।
দেখুন, সিপিএমের সাথে কারা ইন্ডিজোটের বৈঠকে গিয়ে প্রয়াত নেতা সিপিএমের সীতারাম ইয়েচুরির সাথে বসে, রাহুল গান্ধীর সাথে বসে সুন্দর লাঞ্চ পাটনাতে ব্যাঙ্গালোরে কারা করেছিল, বাংলার মানুষ তো পুরোটা দেখেছে। বাংলার মানুষ তো চোখে আর ওই ইয়ে পড়ে নেই, ঠুলি পড়ে নেই, তো বাংলার মানুষ জানে। তাই সেটিংটা আদতে কাদের সাথে কাদের সেটিং সেটা আমরা বুঝতে পারি। ওই আপনার মনে আছে সাদ্দাম মান্নান প্রসঙ্গটা? ওই একদম সাদ্দাম মান্নানের মতো, একদম সাদ্দাম মান্নান মডেলে বাংলা চলছে এখন।
সেখানে কিন্তু আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল, আজকেই কিন্তু মানব বন্ধন করলো তৃণমূল সরকার, কি বলবেন বিচারের দাবিতে?
তৃণমূল সরকার মানববন্ধন করছে, তৃণমূল সরকার তো এই ধর্ষণের সাথে, এই অভয়া মৃত্যুর সাথে এবং রাজ্য জুড়ে যে থ্রেট কালচার তার সাথে একদম পুরোপুরিভাবে যুক্ত। যদি তাদের আজকেই মানববন্ধন করতে হয় তাহলে তারা অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে কেন পদক্ষেপ নিল না?
তারা কেন তৃণমূলের স্বাস্থ্য দপ্তরে যে এত বড় দুর্নীতি হয়েছে, যেটা আমরা বলছি না, তৃণমূল বিধায়ক মদন মিত্র দাবি করছে যে স্বাস্থ্য দপ্তর জুড়ে একটা বিরাট বড় দুর্নীতি হয়েছে, তারপরেও স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তাকে নিয়ে গিয়ে নিজের নিগম বাঁচিয়ে তাদের নিয়ে গিয়ে অন্য একটা ডিপার্টমেন্টে কাউকে ওএসডি পাবলিক হেলথ, কাউকে মানে আরেকজনকে আপনার যিনি স্বাস্থ্য অধিকর্তা তাকে গিয়ে আরেকটা ডিপার্টমেন্ট, তো এই ডিপার্টমেন্টগুলো দিয়ে কী হবে? এদের তো সাসপেন্ড করা উচিত ছিল, তো সেই সাসপেন্ড তো তারা করেনি। মানববন্ধন করে স্ক্রিপ্ট তৈরি করে লাভ নেই তো সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের স্ক্রিপ্ট তৈরি করে অভয়া মৃত্যুকে জাস্টিফাই করলেই তো আর Trinamool congress এই অভয়া মৃত্যুর সবথেকে বড় প্রতিবাদী রাজনৈতিক দল হতে পারে না। বাংলার মানুষ জানে কারা এর সাথে যুক্ত, কারা এই ঘটনার সাথে যুক্ত। সঠিক সময় বাংলার মানুষের উত্তর দিয়ে দেবে।